নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে জুলাই মাসের রাশিফল। জুলাই মাসের রাশিফল শুরু করছি কালপুরুষের সর্বশেষ রাশি মীনকে নিয়ে। মীন জলতত্ত্বের একটি রাশি। মীন রাশিতেই বর্তমানে রাহু অবস্থান করছে এবং মীন রাশির ঠিক দ্বাদশেই অবস্থান করছেন শনিদেব। এই অবস্থায় মীন রাশিতে বাদবাকি যে গ্রহগুলো সেগুলো কেমন প্রভাব বিস্তার করছে, সেগুলো মীন রাশির জীবনকে কিভাবে প্রভাবিত করবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনাই করব। জুলাই মাসে রাশির অবস্থান যদি দেখা যায় তাহলে প্রথমেই যে জিনিসটি দেখা যাচ্ছে সেটি হলো শনিদেব কিন্তু বক্রী হয়েছেন এবং মীন রাশির ঠিক দ্বাদশভাবেই বক্রী হয়েছেন। মীন রাশির দ্বাদশভাবে বক্রী হওয়ার ফলে মীন রাশি শনির যে সাড়ে সাতির প্রভাব তা কিছুটা হলেও কিন্তু কমতে চলেছে। এটি অবশ্যই মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকাদের জন্য ভীষণভাবে একটি ভালো খবর। এবং তার সাথে সাথে রাহু যেহেতু আছে লগ্নের ওপর, তার জন্য শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব যে কিওর হবে সেটি কিন্তু বলতে পারছি না। তবে মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে রাষ্ট্রাধিপতি বা লগ্নাধিপতি বৃহস্পতি। বৃহস্পতি একটি অত্যন্ত শুভ গ্রহ, এটা জ্যোতিষশাস্ত্র যারা পছন্দ করে তারা সবাই জানে। এবং তৃতীয় ভাব, যেখান থেকে আমরা ধৈর্য, উৎসাহ, উদ্দীপনা এগুলোকে বিচার করতে থাকি। তো যেহেতু লগ্নাধিপতি তৃতীয় ভাবে গিয়ে উপস্থিত হয়েছে এবং বৃহস্পতি অত্যন্ত একটি বিচক্ষণ একটি প্ল্যানেট জ্যোতিষে বর্ণিত করা হয়, তাই জন্য কিন্তু এটি বলা যায় যে শত খারাপ অবস্থার মধ্যেও মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা কিন্তু তাদের ধৈর্য হারাবেন না। তারা কিন্তু শেষ বিন্দু দিয়ে তারা কিন্তু পরিশ্রম করে যাবে এবং ধৈর্য ধরে শুভ সময়ের জন্য অপেক্ষা করবে। তবে রাহু যেহেতু মীন রাশিতে অবস্থান করছে এবং রাহুর মধ্যে কিন্তু একটু হঠকারিতা ব্যাপার আছে, এই জন্য আমি এটা বলবো যে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদেরকে হঠকারিতা ত্যাগ করতে হবে এবং ইম্পালসিভ না হয়ে একটু নিজের বিচার বুদ্ধি বা আশেপাশের সমস্ত পরিস্থিতি দেখে জীবনের ক্ষেত্রে এগিয়ে যেতে হবে। জীবনের ক্ষেত্রে কোনো প্ল্যানিং তাদের করতে হবে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের যাতে কনফিডেন্স ঠিক থাকে, তাদের বিচার বোধটা ঠিক থাকে, তারা যাতে হঠকারিতা না করে, এই জন্য প্রত্যেকটি মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের বলবো আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, ইষ্ট দেবতার ধ্যান জপ এগুলো আপনারা করতে পারেন। রোজ তুলসী তলায় বৃহস্পতি যাতে শুভত্ব বাড়ে তার জন্য রোজ তুলসী তলায় কিন্তু আপনারা জল দান করতে পারেন। এতে কিন্তু দেখবেন জীবনের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন।
এবং মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা যেহেতু একটু ক্রাইসিসের মধ্যে আছেন, এই জন্য আমি বলবো এই সময় কিন্তু গুরুজনকে কোনোভাবেই অসম্মান করবেন না বা শিক্ষক স্থানীয় যে ব্যক্তিরা আছেন তাদেরকে কিন্তু কোনোভাবেই আপনারা অসম্মান করবেন না। ধর্মগ্রন্থের বই সেটিও কিন্তু আপনারা পাঠ করতে পারেন। তো যাই হোক, গত মাসে মঙ্গলকে আমরা পেয়েছিলাম মীন রাশির দ্বিতীয়ভাবে, এ মাসেও কিন্তু শুরুতে দেখা যাচ্ছে মঙ্গল কিন্তু দ্বিতীয়ভাবেই অবস্থান করবে। তো মঙ্গল নিজের ঘরে নিজের মেষ রাশিতে অবস্থান করছে, এই জন্য কিন্তু দেখা যাবে যে আপনাদের যাদের যাদের টাকা আটকে আছে তাদের কিন্তু পাওনা টাকা পাওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু খুব উজ্জ্বল হয়ে উঠছে। এবং অর্থের জায়গাটা কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের এ মাসেও যথেষ্ট ভালো থাকবে। তবে একটা কথা বলবো, আপনারা কিন্তু এখন কোনো বড় অ্যামাউন্টের টাকা কিন্তু আপনারা লোন নেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা আসতে পারে। একে রাশিতে যেহেতু রাহু অবস্থান করছে এবং শনি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে এবং মঙ্গলের দৃষ্টি যেহেতু অষ্টমভাবে পড়েছে, এই জন্য রাস্তায় চলাফেরার ব্যাপারেও কিন্তু একটু সাবধান আপনাদের থাকতে হবে। এই জন্য সবসময় অবশ্য আমি বলেছি আগেই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হনুমান চালিসা বা ইষ্টদেবের মন্ত্র এগুলো কিন্তু আপনাদের পাঠ করতে হবে। সেক্ষেত্রে হয়তো আপনাদের যে দুর্ঘটনা ঘটতে পারে বা দুর্ঘটনা ঘটার যে একটা চান্স রয়েছে, মুখের দিকে একটা আঘাত আসতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু খুব মারাত্মক আকারে না নেওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে বৃহস্পতি একটি শুভ প্ল্যানেট এবং তার রাশাধিপতি বা লগ্নাধিপতি সে তৃতীয়ভাবে বসে আছে। আবার মীন রাশির সাপেক্ষে দশম অধিপতি গ্রহটিও কিন্তু বৃহস্পতি। তো তৃতীয় ভাব থেকে কিন্তু আমরা সেলফ এমপ্লয়মেন্টকে আমরা বিচার করে থাকি। যেহেতু তৃতীয়ভাবে বসে আছে, এই জন্য দেখা যাবে যে মীন রাশি বা মীন লগ্নের অনেক জাতক জাতিকায় এই সময় কিন্তু সেলফ এমপ্লয়মেন্ট কোনো প্রফেশনের সাথে যুক্ত হতে পারেন এবং তারা কিন্তু সেই ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবেন। এই মাসে কিন্তু বৃহস্পতিকে আমরা তৃতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতেই আমরা দেখব। তার জন্য কিন্তু নিঃসন্দেহে বলা যায় যে সেলফ এমপ্লয়মেন্ট কাজের সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো যাবে। বিশেষ করে যারা শিক্ষামূলক কোনো কাজের সাথে অর্থাৎ গৃহশিক্ষকতার সাথে যুক্ত আছে বা যে কোনো পেশারই যে কোনো বিষয়েরই শিক্ষকতার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই মাসটা বেশ ভালো যাবে। মীন রাশি সপ্তমভাবে কেতু অবস্থান করছে। তো সপ্তমভাবে কেতু অবস্থান করা যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু মোটেই ভালো নয়। তবে তা সত্ত্বেও বৃহস্পতি তৃতীয় ভাবে থেকে সপ্তম ভাবকে দেখছে, ফলে বিজনেসের জায়গাটা যে খুব খারাপ যাবে সেটিও বলতে পারছি না। বরঞ্চ বলা ভালো বিজনেসের ক্ষেত্রটা কিন্তু আপনাদের মোটামুটি যাবে, খুব হাই যাবে সেটিও নয়, আবার খুব যে খারাপ যাবে বিজনেসের অবস্থা সেটিও কিন্তু নয়।
এ মাসে যারা খাবারের দ্রব্যের বিজনেস করছেন, বেকারি শিল্পের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু বিজনেসের জায়গাটা যথেষ্ট ভালো যাবে। এবং তার সাথে সাথে যারা লোহা, কয়লা এসবের বিজনেস করছেন তাদের কিন্তু সেক্ষেত্রটা অতটাও ভালো যাবে না। শিক্ষাক্ষেত্রের সাথে যারা যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত যে বিজনেসগুলো করছেন, বই, খাতা, পেন, এগুলো কিন্তু ভালো হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু পাশাপাশিভাবে তৈরি হচ্ছে। যে সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা চাকরি খুঁজছেন তাদের কিন্তু এ মাসে চাকরি খোঁজার যে প্রচেষ্টাটা সেটা কিন্তু সফল হতে পারে। আবার পাশাপাশিভাবে যে সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা চাকরি করছে তাদের চাকরি সূত্রে ছোটোখাটো ট্রাভেল হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং এ মাসে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের এমন কোনো চাকরির সাথেই যুক্ত হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে যেখানে তাদেরকে ট্রাভেল করতে হতে পারে। সেলস, মার্কেটিং এই ওরিয়েন্টেড প্রফেশনের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকাদের কিন্তু পড়াশোনার জায়গাটা এ মাসে মোটামুটি ভালোই আছে বলা যেতে পারে। তবে বাড়ি সংক্রান্ত সমস্যা বা বাড়ির যারা সদস্য আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি, ইগোর কারণে একটু গৃহগত সমস্যা, ঝঞ্ঝাট, অশান্তি এগুলো হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশিভাবে বন্ধুর সাথে কিন্তু ইগো সংক্রান্ত সমস্যা, মায়ের স্বাস্থ্য খারাপ, এগুলো কিন্তু মীন রাশিকে এ মাসে একটু ভাবিয়ে তুলতে পারে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি সমস্যা দেখা যায়, সেটি হলো এদের কিন্তু ডিসিশন মেকিংয়ের জায়গাটা ভীষণ সমস্যা ক্রিয়েট হয়। একই পঞ্চম ভাব চন্দ্রের ক্ষেত্রে জলতত্ত্ব এবং চর জলতত্ত্ব প্রভাবিত একটি রাশির কবলে পড়েছে, তার কারণে কিন্তু ডিসিশন মেকিংয়ের সমস্যা এমনিতেই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে থাকে। তার উপরে রাহু যেহেতু রাশিতে অবস্থান করছে, এই জন্য কিন্তু ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা সেটিও খুব বেড়েছে। এবং সেই কারণে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের বলবো, আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী তাদের সাথে কিন্তু একটু ডিসকাস করে তারপরে আপনারা যে কোনো সিদ্ধান্তে আসবেন। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের আরেকটি যে সমস্যা সেটি হলো এরা কিন্তু ভীষণভাবে রোম্যান্টিক হয়ে থাকে, কথায় কথায় প্রেমে পড়ে যায় এবং সেই কারণে কিন্তু দেখা যায় যে অনেক সময় তারা ভুল মানুষকে চুজ করে ফেলেন এবং পরবর্তীতে ব্রেকআপ হয়ে গিয়ে সেই প্রেমের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে মনোকষ্ট পান। তো এই যে প্রবণতাটা এই মাসেও কিন্তু সেটি থাকবে। কাজেই প্রেমের ক্ষেত্রে এগোনোর সময় কিন্তু এটা নয়, একটু ভাবনা চিন্তা করুন, একটু ওয়েট করুন, তারপরে কিন্তু প্রেমে অগ্রসর হওয়ার কথা ভাবুন। এই সময় কিন্তু প্রেমের ক্ষেত্রে অনেক অপশান পাবেন, তবে সব অপশানই যে আপনাদের জন্য সুইটেবল সেটি কিন্তু নয়। এ মাসে বাবার শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা এটি মাসের মাঝামাঝি সময়ের পরবর্তী পর থেকে একটু কমার সম্ভাবনা সেটি কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশিভাবে যারা উচ্চশিক্ষায় বিদেশ যেতে চান বা যাদের নবম ভাবটা যথেষ্ট ভালো আছে, পাশাপাশিভাবে শুক্র, বৃহস্পতি এই প্ল্যানেটগুলো ভালো আছে, তাদের কিন্তু বিদেশে যাওয়ার যে সুযোগ সেটি আসবে। সপ্তমভাবে কেতু থাকার ফলে আপনাদের বিজনেস পার্টনার, ক্লায়েন্ট অথবা লাইফ পার্টনারের সাথে কিন্তু মাঝে মাঝে ভুল বোঝাবুঝির একটা সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। তবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এই জন্য কিন্তু আপনারা হয়তো পুরো বিষয়টাকে সামলে উঠতে পারবেন। এবং একাদশভাবেও যেহেতু বৃহস্পতির একটা প্রভাব কাজ করছে, একটা দৃষ্টি কাজ করছে, এই জন্য আর্থিক ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটি এই মাসটা জুড়ে থাকবে। অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের তেমনভাবে হতে হবে না। তো আজকের মতো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসের রাশিফল এ পর্যন্তই। পরবর্তীতে আসবো অন্য কোনো রাশিকে নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়।